আজকে 9 নভেম্বর, গুনে গুনে মাঝখানে আর 3 দিন আছে। এই 3 দিন পরে আসবে 13ই নভেম্বর। আর 13ই নভেম্বরকে ঘিরে সরকার বনাম আওয়ামী লীগ মুখোমুখি অবস্থানে আছে। ইতিমধ্যেই আওয়ামী লীগের বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা তারা 13ই নভেম্বরকে মানে ঢাকা শহরকে লকডাউন করা, অর্থাৎ কার্যত স্থবির করে দেওয়া, অর্থাৎ অচল করে দেওয়া, মানে কোনো দোকানপাট খুলবে না, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলবে না। কেউ কেউ বলছেন সেই মানে কি বলা হয় যে ধরেন লগি বৈঠার যে আন্দোলন একবার হয়েছিল ওই টাইপেরই একটা ডাক দেওয়া হয়েছে। সারা বাংলাদেশ থেকে প্রায় 1 লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী ঢাকায় আসবে, এমনকি তারা এখানে এসে এই ডক্টর ইউনূস সরকারকে ফালাইও দিতে পারে, এরকমই একটা পরিকল্পনা বা প্রস্তুতি। তো এগুলো এত আগে থেকে জানাশোনার পরে সরকার কি চুপচাপ আছে? না, ইতিমধ্যে যে অ্যাকশন শুরু হয়েছে, ফেসবুকে শুধু একজন স্ট্যাটাস দিয়েছিল যে 13ই নভেম্বর ঢাকা যাব, 2 ঘন্টার মধ্যে গ্রেপ্তার। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি বলছি ওই দিনই যে ভাই মাঝখান দিয়ে অনেকগুলো মানুষের জেল পাঠাবেন, জেল খাটাবেন, কেউ বোঝে না শুনেও না বুঝে অনেকে স্ট্যাটাস দিচ্ছে 13 নভেম্বর সফল হোক, এরকম স্ট্যাটাসও যারা দিচ্ছে ফেসবুকে, সরকার তাদেরকে ফলো করছে, সোশ্যাল মিডিয়া থেকে সবকিছু ফলো আপে আছে, আর এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে। এর পাশাপাশি আপনার এই মুহূর্তে 13ই নভেম্বরের যে কোনো সহিংসতা এবং যে কোনো সিচুয়েশনকে প্রতিহত ও মোকাবিলার জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে আমাদের পুলিশ। সেই লক্ষ্যে গ্রেপ্তার বাড়ানো সহ যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য ঢাকা মহানগর পুলিশের 50টি থানার যারা ওসি সাহেব আছেন তাদেরকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে সদর দপ্তর থেকে। ডিএমপির সদর দপ্তরে একটা বৈঠক হয়েছে জরুরি ভিত্তিতে, এটা গতকালকে হয়েছে। আর সেই বৈঠকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো ডিএমপির সব থানা পুলিশ সহ 7000 পুলিশ সদস্য এই মুহূর্তে সড়কে আপনার মহড়া দিচ্ছে, এটি অব্যাহত থাকবে। ডিএমপির 3টি থানার ওসি, 2 বিভাগের উপকমিশনারের সাথেও বৈঠক হয়েছে। পুলিশ বলছে 13ই নভেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ ব্যাপক তাণ্ডব চালানোর পরিকল্পনা নিয়েছে, সেই খবর আছে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে। সেগুলোকে প্রতিহত করতে সদর দপ্তরের কড়া নির্দেশনা আছে। আর সকালে সদর দপ্তরে একটি বৈঠক হয়েছে, সেই বৈঠকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার জন্য বলা হয়েছে পুলিশকে। এর পরপরই ডিএমপির থানা এবং অন্যান্য পুলিশ সদস্য সহ 7000 পুলিশ সদস্য মোবিলাইজেশন কন্টিনজেন্টে অংশ নেয়।
মোবিলাইজেশন কন্টিনজেন্ট হলো বিশেষ কোনো পরিস্থিতিকে সামনে রেখে পুলিশ সদস্যদের অগ্রিম একটা প্রস্তুতির মহড়া। এই মহড়ায় পুলিশ সদস্যদের বিশেষ পরিস্থিতি মোকাবেলায় অগ্রিম প্রস্তুত রাখা হয়। থানা এবং অন্যান্য পুলিশ স্থাপনার পরিবহন, প্রয়োজনীয় বল প্রয়োগের জন্য টিম প্রস্তুত এবং এলাকা ভাগ করে দেওয়া হয়। সম্ভাব্য আক্রান্ত হওয়ার স্থান, স্থাপনা ঘিরে পুলিশের দলগুলো প্রস্তুত রাখা হয় যেন ঘটনা ঘটার সাথে সাথে কুইক রেসপন্স টিম হিসাবে তারা সেখানে পারফর্ম করতে পারে। গতকালকে আমরা দেখলাম যে বিকাল 4:30টায় রাজধানীর ধানমন্ডি 27 নম্বর থেকে শঙ্কর সাত মসজিদ সড়কে ব্যাপক প্রস্তুতি নিয়ে আপনার পুলিশের সদস্যদের টহল এবং অবস্থান নিতে দেখা গেছে। এছাড়া ধানমন্ডি 15 নম্বর বাস স্ট্যান্ড এলাকায়ও বেশ কয়েকটি পুলিশ ভ্যান দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। গেন্ডারিয়া, তেজগাঁও, মোহাম্মদপুর এলাকাতেও একই চিত্র দেখা গেছে। এ বিষয়ে জানতে ডিএমপির সদর দপ্তরের যিনি অতিরিক্ত পুলিশ কমিশনার আছেন, তো আপনার উনি বলছেন যে আসলে উনি কোনো সাড়া দেননি, তবে পাবলিক বিভাগ থেকে বলা হয়েছে 13 নভেম্বরকে নিয়ে সরকার সতর্ক অবস্থানে আছে, সবকিছুই প্রস্তুত আছে, যে কোনো মূল্যে আওয়ামী লীগের এই সমাবেশকে মোকাবেলা করতে পুলিশ প্রস্তুত। এমনকি জনগণের প্রতি আহ্বান জানানো হয়েছে যেন অপ্রয়োজনে কেউ রাস্তাঘাটে বের না হয়, ঢাকা শহরকে উত্তপ্ত করার বা অস্থিতিশীল করার চেষ্টা না করে, তাহলে অ্যাকশন নেওয়া হবে। 13 নভেম্বর আসলে কি ঘটতে যাচ্ছে? তবে আমার ধারণা দিন শেষে দুই একটা ঝটিকা মিছিল ছাড়া তেমন কিছু ঘটবে না, কারণ এটা নিয়ে বিএনপিরও ব্যাপক প্রস্তুতি আছে, জামাতেরও ব্যাপক প্রস্তুতি আছে। সো এখানে মনে হয় না খুব বেশি সফলতা লাভ করবে আওয়ামী লীগের এই প্ল্যান। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।